শবে মেরাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে সংঘটিত হয়েছিল, এর ধারাবাহিক আলোচনা আমরা শুনতেছিলাম। গত জুমার মধ্যে আমাদের আলোচনা ছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাতুল মুকাররমা থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বুরাকে করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে অনেক ঘটনা ঘটেছিল। আমরা বলেছিলাম এই জুমার মধ্যে আলোচনা করব, আলোচনা শুনব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বুরাকে করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিচ্ছিলেন, পথিমধ্যে অনেক অলৌকিক ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে দেখিয়েছেন এবং অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, ওই সত্তার কসম যিনি পবিত্র, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মক্কা নগর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়েছি, যেটাকে বলা হয় ইসরা। এই ইসরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত রাসূলুল্লাহর মাধ্যমে অনেক কিছু আল্লাহ তাআলার অনেক নাজ নিয়ামত প্রদর্শন করিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনেক নাজ নিয়ামত দেখিয়ে দিয়েছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেন এবং শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলার অলৌকিক নাজ নিয়ামত দেখিয়েছেন। এগুলো দেখানোর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে অন্যান্য পয়গম্বর, অন্যান্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে মান মর্যাদা সম্মান বেশি দিয়েছেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মান মর্যাদা দিয়েছেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্মান দিয়েছেন, যেই মর্যাদা দিয়েছেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মান সম্মান যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মান সম্মান মর্যাদা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা এবং সম্মানের পাল্লাটা ভারী হয়ে যাবে।
এই হাদিসের অংশের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেভাবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে বেশি সম্মান দিয়েছেন, বেশি মর্যাদা দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে আমার উম্মতকেও সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের চাইতেও মান মর্যাদার দিকে একেবারে উচ্চ লেভেলে রেখেছেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম। যেভাবে আপনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মান মর্যাদা বেশি, ঠিক তদ্রূপভাবে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের মান মর্যাদা অনেক বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দিক দিয়ে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে সম্মান মর্যাদা বেশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে মেরাজ সংগঠিত করিয়েছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে সফর সঙ্গী হিসাবে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলেন যে মক্কা নগরী থেকে বাইতুল মুকাদ্দাসে চলে যাবেন। পথিমধ্যে আল্লাহর হাবিব অনেক আল্লাহ তাআলার অনেক নাজ নিয়ামত দেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যাচ্ছেন, এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ দেখতে পেলেন একদল মানুষদেরকে যাদের নখগুলো একেবারে তামার তৈরি নখ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোকদেরকে দেখতে পাচ্ছেন যাদের নখগুলো তামা দ্বারা তৈরি করে রাখা হয়েছে এবং এই নখ দ্বারা তাদের নিজেদের চেহারার মধ্যে আঘাত করতেছে, নিজেদের চেহারাগুলোকে ক্ষতবিক্ষত করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দেখতেছেন যে এই তামার নখ দ্বারা তাদের নিজেদের চেহারা থেকে গোশতগুলো ক্ষতবিক্ষত করে খাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে ওনার সফর সঙ্গী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কারা যে তারা নিজেদের গোশতগুলো নিজেদের নখ দ্বারা ক্ষত বিক্ষত করে তারা ভক্ষণ করতেছে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিয়ে দিলেন, ওগো নবীজি, ওগো রাহমাতুল লিল আলামিন, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষ যারা অপর ব্যক্তির গীবত পরনিন্দা করত। আপনি দেখতে পাচ্ছেন জাহান্নামের মধ্যে কিছু সংখ্যক লোক তারা নিজেদের নখ দ্বারা নিজেদের গোশতগুলো ক্ষত বিক্ষত করে ভক্ষণ করতেছে। তারা অন্য কেউ নয়, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষ যারা অপর লোকের পরনিন্দা করত, গীবত করত, শেকায়াত করত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি হিসাবে এইরকম একটা আযাব দিতেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চাইতে খারাপ। এই গীবত করার কারণে জাহান্নামের মধ্যে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। গীবত করার মাধ্যমে একজন ভাইয়ের গোশত যেভাবে ভক্ষণ করলে, যেভাবে একটা মানুষের গোশত ভক্ষণ করলে তার কষ্ট হয়, ঠিক তদ্রূপভাবে ওই মানুষটার সমালোচনা করলে, পরনিন্দা করলে, গীবত করলে, শেকায়াত করলে ওই রকম ভাবে ওই মানুষটার মধ্যে কষ্ট হয়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে দেখতে পেলেন যে একদল মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি হিসাবে এই দিয়েছেন যে তারা নিজেদের নখ দ্বারা তারা নিজেদের শরীর থেকে গোশতগুলো ক্ষত বিক্ষত করে ভক্ষণ করতেছে। এই গীবত হচ্ছে সবচাইতে বড় খারাপ একটা গুনাহ। গীবতের মাধ্যমে মানুষের আমল নষ্ট হয়ে যায়, মানুষের আমল বরবাদ হয়ে যায়। এই জন্য আপনি আমার উচিত হবে, সমস্ত নারী পুরুষের উচিত হলো যে গীবত থেকে বেঁচে থাকা। যদি গীবত আপনি করতে থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে যেই সওয়াব ছিল, যেই সওয়াব আছে, এই সওয়াবগুলো যে ব্যক্তির গীবত করবেন ওই ব্যক্তির আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এই অবস্থাটা দেখতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অল্প কিছু সময় সামনে অগ্রসর হলেন, আবার আল্লাহর হাবিব দেখতে পেলেন একদল এক প্রকার লোকদেরকে দেখতে পেলেন যারা রক্তের দরিয়ার মধ্যে, রক্তের সাগরের মধ্যে হাবুডাবু খাইতেছে, রক্তের দরিয়ার মধ্যে, রক্তের নদীর মধ্যে হাবুডাবু খাচ্ছে এবং তারা খাবার হিসাবে পাথরকে লুকমা হিসাবে গ্রহণ করতেছেন। এই দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সফর সঙ্গী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলতেছেন, ভাই জিবরাইল, এরা কারা, এরা কারা যে রক্তের সাগরের মধ্যে হাবুডাবু খাচ্ছে এবং পাথরকে লুকমা হিসাবে গ্রহণ করতেছে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিয়ে দিলেন, ওগো আল্লাহর নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে সুদ খেত, মানুষ কষ্ট করে টাকা পয়সা উপার্জন করত, মাথার ঘাম পায়ে ফেলে তারা টাকা ইনকাম করত, কিন্তু কিছু অবৈধ মানুষ অবৈধভাবে তাদের কাছ থেকে সুদ হিসাবে টাকা গ্রহণ করত। ওগো নবীজি, তারা দুনিয়ার মধ্যে সুদ খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এইরকম শাস্তি দিতেছেন যে তারা রক্তের সাগরের মধ্যে হাবুডাবু খাইতেছে এবং তারা পাথরকে লুকমা হিসাবে গ্রহণ করতেছে। এই জন্য আপনি আমাকে সুদ থেকে বেঁচে থাকতে হবে।
সুদ এমন একটা খারাপ একটা জিনিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সুদ খায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটা শাস্তি, তাকে এত এত শাস্তি দিবেন যে সুদ খাওয়ার সর্বনিম্ন শাস্তি হচ্ছে সেই ব্যক্তি মায়ের সাথে জিনা করলে যে গুনাহ হয়, সুদ খাইলে এই রকম গুনাহ হয়। এই জন্য আপনি আমাকে সুদ খাওয়া বেশি দরকার না, সুদ ছাড়া দরকার? সুদ খাওয়া দরকার না ছাড়া দরকার? ছাড়া দরকার। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু সময় সামনে অগ্রসর হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইতেছেন জাহান্নামের মধ্যে একদল মানুষদেরকে দেখতে পাচ্ছেন যে তাদেরকে পাথর দ্বারা আঘাত করে তাদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার পরে আবার তারা ভালো হয়ে যাচ্ছে, আগের মতো হয়ে যাচ্ছে, আবার পাথর দ্বারা আঘাত করা হচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছে। এভাবে অনবরত তাদের উপর আযাব দেওয়া হচ্ছে, পাথর দ্বারা তাদের মাথাগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হইতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সফর সঙ্গী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেন, হে আমার ভাই জিবরাইল, তারা কারা যে তাদের মাথাগুলোকে পাথর দ্বারা আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছে, আবার আঘাত করে মাথাগুলোকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষ যারা নামাজ, মুয়াজ্জিন যখন পাঁচ ওয়াক্ত পাঁচ বেলায় যখন নামাজের জন্য তাকে এলান দিয়ে জানিয়ে দিচ্ছে যে নামাজের সময় হয়েছে, মসজিদে চলে এসো, কিন্তু তারা ফরজ নামাজের মধ্যে অলসতা করেছে, এই জন্য তাদেরকে জাহান্নামের মধ্যে তাদের মাথাগুলোকে পাথর দ্বারা আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অল্প কিছু জায়গা অগ্রসর করার পরে দেখতে পাচ্ছেন আরেক দল নারী এবং পুরুষদেরকে জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বালানো হচ্ছে। জাহান্নামের আগুনের মধ্যে তারা কি করতেছে? নড়াচড়া করতেছে। এই দৃশ্য দেখতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দৃশ্য দেখার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকের মধ্যে একটা দুর্গন্ধ আসলো, বিশ্রী একটা দুর্গন্ধ রসুলের নাকের মধ্যে আসলো। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন যে ওই সমস্ত নারী এবং পুরুষের লজ্জাস্থানের মধ্যে সাপ এবং বিচ্ছুগুলো কামড়াচ্ছে। এই দৃশ্য দেখে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, এরা কারা যে এদেরকে এইরকম একটা শাস্তি দেওয়া হচ্ছে?
তাদের লজ্জাস্থানের মধ্যে সাপ বিচ্ছুগুলো কামড়াচ্ছে, তারা জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দিয়ে দিলেন, ওগো নবীজি, ওগো রাহমাতুল লিল আলামিন, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই সমস্ত নারী এবং পুরুষ যারা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিল। এই জিনা ব্যভিচার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাদের লজ্জাস্থানকে সাপ বিচ্ছু দ্বারা কামড় খাওয়াচ্ছেন এবং এই জায়গা থেকে বিশ্রী দুর্গন্ধ বের হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন যে একদল নারী এবং পুরুষের সামনে কিছু সামান্য পরিমাণ গোশত রাখা হয়েছে। দুইটা পাত্রের মধ্যে গোশত রাখা হয়েছে, একটা পাত্রের মধ্যে ভালো গোশত, বোনা গোশত, আরেকটা পাত্রের মধ্যে কাঁচা গোশত রাখা হয়েছে, পচা গোশত রাখা হয়েছে। কিন্তু ওই সমস্ত নারী এবং পুরুষ তারা ভালো পাত্র থেকে গোশত ভক্ষণ না করে পচা এবং যেখানের মধ্যে বাসি গোশত আছে এই বাসি গোশতগুলো সে ভক্ষণ করতেছে। এই দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সফর সঙ্গী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জিজ্ঞাসা করতেছেন, ভাই জিবরাইল, এরা কারা যে তাদের সামনে দুইটা পাত্রের মধ্যে গোশত রাখা হয়েছে, একটা পাত্রের গোশত ভালো আর একটা পাত্রের গোশত খারাপ, কিন্তু তারা ভালো পাত্র থেকে গোশত ভক্ষণ না করে খারাপ পাত্র থেকে গোশত ভক্ষণ করতেছে, এরা কারা? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিয়ে দিলেন, ওগো নবীজি, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে আপনার ওই সমস্ত উম্মত, ওই সমস্ত নারী এবং পুরুষ যাদের ঘরের মধ্যে হালাল বউ থাকার পরেও, যাদের ঘরের মধ্যে হালাল স্বামী থাকার পরেও, যাদের ঘরের মধ্যে হালাল স্ত্রী থাকার পরেও তারা বাহিরে অন্য অপর পুরুষের সাথে, অন্য পুরুষের সাথে, অন্য অপর নারীর সাথে তারা জিনা ব্যভিচার করেছে, তারা রাত্রি যাপন করতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে এই রকম শাস্তি দিতেছে। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু সামনে অগ্রসর হওয়ার পরে দেখতে পাইতেছেন একদল মানুষের জিহ্বাগুলো কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। এই দৃশ্য দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করলেন, হে আমার সফর সঙ্গী, হে ভাই জিবরাইল, এরা কারা যে এদের জিহ্বাগুলোকে কেচি দ্বারা, জিহ্বাগুলোকে কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছে, আবার কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে, আবার জিহ্বাগুলো ভালো হয়ে যাচ্ছে, আবার কেচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে ওই সমস্ত মানুষ যারা মানুষদেরকে উপদেশ দিত, মানুষদেরকে নসিহত করত, কিন্তু তারা নিজেরা আমল করত না। নিজেরা আমল না করার কারণে মানুষদেরকে ঠিকই উপদেশ দিত, কিন্তু তারা নিজেরা আমল করত না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাদের জিহ্বাটাকে কেসি দ্বারা কেটে দিচ্ছে।
এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসংখ্য অগণিত দৃশ্যগুলো দেখতে পেলেন। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হঠাৎ আল্লাহর হাবিবের নাকের মধ্যে একটা ভালো ঘ্রাণ, একটা সুগন্ধ চলে আসলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, হঠাৎ একটা ভালো একটা ঘ্রাণ সুগন্ধ আসলো, এর কারণ কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ওগো নবীজি, আপনার নাকের মধ্যে যে সুঘ্রাণ লেগেছে, এই ঘ্রাণটা হচ্ছে জান্নাতের বাতাসের একটা সুঘ্রাণ। সুঘ্রাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকের মধ্যে লাগলো। অল্প কিছু সামনে অগ্রসর হলেন, এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকের মধ্যে আরেকটা বিশ্রী গন্ধ লাগলো। দুর্গন্ধ লাগার পরে আল্লাহর হাবিব আবার জিব্রাইলকে প্রশ্ন করলেন, এই দুর্গন্ধটা কিসের? হযরত জিব্রাইল বললেন, এটা জাহান্নামের দুর্গন্ধ। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এসে পৌঁছে গেলেন। বাইতুল মুকাদ্দাসে আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বুরাকের মধ্যে সফর করে, যেই বুরাকের মধ্যে যাতায়াত করে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে এসেছিলেন, আসার পরে এই বুরাকের লাগামটা একটা আংটার সাথে বাঁধলেন। বাঁধার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলেন। মসজিদে আকসার মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ আদায় করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানের মধ্যে আযান দিলেন। আযান দেওয়ার পরে আল্লাহর হাবিব দেখতে পেলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এখানের মধ্যে উপস্থিত করেছেন। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মধ্যে যে মসজিদ, এই মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপস্থিত করেছেন। এই উপস্থিত করার কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানাবেন, সম্মান জানাবেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী রাসূলগণ অপেক্ষায় আছেন যে আপনি আমার সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবেন, প্রধান অতিথি আসবেন, আমরা আহলান সাহলান মারহাবা বলে আমাদের নবীকে গ্রহণ করব, আমরা সুস্বাগতম জানাবো। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষায় অপেক্ষমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিলেন। আযান দেওয়ার পরে ইকামত হয়ে গেল। ইমামতির মুসাল্লাটা খালি, কে ইমামতি করবে সবাই অপেক্ষমান। একজন পয়গম্বর আরেকজন পয়গম্বরের দিকে তাকাচ্ছেন, একজন নবী আরেকজন নবীর দিকে তাকাচ্ছেন যে আজকে কে ইমামতি করবে। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা ধরে সামনের দিকে অগ্রসর করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতির মাধ্যমে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালাম সেখানে নামাজ আদায় করলেন। নামাজের পরে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একটা সিঁড়ি প্রেরণ করলেন, যে সিঁড়িটা বাইতুল মুকাদ্দাসের মধ্যে সরাসরি চলে আসলো। এই সিঁড়ি দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার লাভের জন্য আল্লাহ তাআলার কাছে সাক্ষাৎ করার জন্য রওনা দিয়েছিলেন। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ থেকে, মসজিদে হারাম থেকে বাইতুল মাকদিস, ফিলিস্তিনের মধ্যে যে মসজিদ, মসজিদে আকসার মধ্যে আল্লাহর হাবিব সেখানের মধ্যে গিয়েছিলেন। সেখান থেকে আবার একটা সিঁড়ির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে একেবারে আল্লাহ তাআলার আরশ, কুরসি, লৌহ, কলম, সিদরাতুল মুনতাহা সব কিছু দেখিয়েছেন। ইনশাআল্লাহ আমরা আগামী জুমার মধ্যে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই মেরাজকে সংগঠিত করিয়েছিলেন, এটা কি আপনারা যে এতক্ষণ শুনলেন গত জুমা থেকে এই জুমা পর্যন্ত, এগুলোর প্রতি কি আপনাদের ঈমান আছে? আওয়াজ দিয়ে বলেন না। এগুলো কি আপনারা বিশ্বাস করেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মানুষের আকীদা হচ্ছে যে মেরাজ যে হয়েছিল রসুলের, এটা হচ্ছে সত্য, চিরসত্য। যদি কোনো ব্যক্তি মেরাজকে অস্বীকার করে যে না, আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে দুনিয়ার মধ্যে রসুল ছিলেন, এই রসুলের মাধ্যমে কিভাবে আল্লাহ তাআলা এতগুলো দৃশ্য দেখিয়েছেন, এতগুলো নাজ নিয়ামত ভোগ করিয়েছেন, দেখিয়েছেন, এগুলো তো মানুষের দ্বারা সম্ভব না। যদি কোনো ব্যক্তি এই কথা বলে তাহলে সে বেঈমান হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা হচ্ছে সর্বক্ষমতার অধিকারী, সব কিছুর মালিককে, সবচেয়ে বড় শক্তিশালীকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরাক্রমশালী, শক্তিশালী। এই আল্লাহ তাআলার সাথে যদি কেউ মোকাবেলা করতে চায় সে কোনোদিন পারবে না। এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মধ্যে যে মসজিদ, এই মসজিদ এত দামি একটা মসজিদ, এত সম্মানপূর্ণ একটা মসজিদ ছিল। এই মসজিদের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের দিন এসেছিলেন। শুধু আল্লাহর হাবিব এসেছিলেন না, বরং সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানের মধ্যে অবস্থান করেছিলেন, নামাজ আদায় করেছিলেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই মসজিদটা আজ ইহুদিদের দখলে। ইহুদিরা আজ এই মসজিদ দখল করতেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিরীহভাবে হত্যা করতেছে। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন। হ্যাঁ, আপনারা অনেক কিছু জানেন না যে এই ফিলিস্তিনের মুসলমানদেরকে মারার জন্য আমেরিকা শুধু 2200 কোটি মিলিয়ন ডলার খরচ করেছে। এই আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্প এবং যে ক্ষমতাশীল যে মানুষরা ছিল, তারা এই ফিলিস্তিনের মুসলমানদেরকে বাইতুল মাকদিস, মসজিদে আকসাকে যাতে ইহুদিরা নিয়ে নেয়, এই জন্য আমেরিকা তারা কি করেছে, 2200 কোটি মিলিয়ন ডলার তারা এই ইসরায়েলদেরকে সহযোগিতা করেছে। অথচ আমরা আমেরিকার পণ্য ব্যবহার করতেছি। কিন্তু আপনারা আনন্দিত হবেন শুনে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমেরিকার মধ্যে এমন এক আযাব দিয়েছেন, এমন এক গজব দিয়েছেন, যেই গজব সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এমন আগুন লেগেছে যে আগুন নিবানো কোনো সম্ভব না। হ্যাঁ, এক সপ্তাহ যাবত এমনভাবে আগুন লাগতেছে, এমনভাবে শহরগুলো পুড়তেছে যে কোনো মানুষ দুনিয়ার কোনো অত্যাধুনিক মেশিনের মাধ্যমে, দুনিয়ার কোনো ফায়ার সার্ভিসের মাধ্যমে এই আগুন নিবানো সম্ভব হচ্ছে না।